আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে যে কিছু সংখ্যক মুরগি আমি ডিমের জন্য মূলত রাখছিলাম, তো এইখান থেকে মূলত আমি কিন্তু মোরগ যেগুলো আছে ওগুলো বিক্রি করে দিয়েছি, মাত্র দুইটা মোরগ রাখছি। আর বাদ বাকি ডিমের জন্য শুধু আমরা মুরগিগুলো রেখে দিয়েছি, কারণ এটা ক্রস ব্রিডিং এর একটি জাত আমি এখানে লালন পালন করতেছি। আপনাদেরকে ইতিপূর্বে বেশ কিছু ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো দেখেন, এই মুরগিটার একটা সমস্যা হয়েছে। আমরা যারা মূলত খামারি, যারা খামারে মুরগি লালন পালন করে থাকি, এই সমস্যাটা আমাদের সবার খামারে সাধারণত হয়ে থাকে। আজকে যে সমস্যাটা আপনাদের মাঝে তুলে ধরবো এবং এই সমস্যাটা আপনারা কিভাবে সমাধান দিবেন, আপনারা এই যে দেখতে পাচ্ছেন মুরগির এই যে চোখ, এই যে চোখের নিচ দিয়ে বা উপর দিয়ে যে ফুলে গেছে, এই যে একটা সমস্যা, এটা কিন্তু সবার খামারে সাধারণত হয়ে থাকে। তো দেখেন, এই যে একটি সমস্যা, এই যে মুরগির চোখের নিচ দিয়ে এই যে দেখেন অনেকটাই ফুলে গেছে, মুরগির নাকে চাপ দিলে, এই যে নাকে চাপ দিলে দেখেন এই যে পানি বের হয়েছে, আঠালো পানি। এই যে আঠালো পানিটা, এটা কিন্তু মূলত পানি না, এটা হচ্ছে মুরগির ঠান্ডা বা কফ, বা আমরা যে সাধারণত বলি সর্দি। তো এটা হচ্ছে মূলত মুরগির ঠান্ডা। তো এরকম সমস্যা কিন্তু আমাদের খামারে সচরাচর সব ধরনের মুরগির ক্ষেত্রে কিন্তু সাধারণত হয়ে থাকে। তো দেখেন, যখন ঠান্ডা আরো অতিরিক্ত লেগে যাবে তখন চোখটা বন্ধ হয়ে যাবে। চোখের ভিতরে যদি কোনো প্রকার ধুলো বালু বা জীবাণু জাতীয় যে ময়লাগুলো আছে, এগুলো যদি কখনো এই জায়গায় চোখের ভিতরে ঢুকে যায়, তাহলে ওইটা ইনফেকশন করে, আমরা সাধারণত বলি যে এটা করাইজা হয়েছে। তো দেখেন, এই যে করাইজা বা ইনফেকশন, তো এটা কিন্তু মূলত মুরগির হয় কি জন্য? এই ঠান্ডা থেকে। আমি আপনাদেরকে অনেক ভিডিওতে বলে থাকি যে মুরগির সকল রোগের পেছনে হচ্ছে মূলত ঠান্ডা। মুরগির ঠান্ডা থেকেই সাধারণত সব ধরনের রোগটা সাধারণত ছড়িয়ে যায়। তো দেখেন, এই যে এই ঠান্ডা থেকে কিন্তু মুরগির করাইজা হওয়ার আশঙ্কা হতে পারে। তো দেখেন, মুরগগুলো সবগুলো বিক্রি করে দিয়েছি, মাত্র দুইটা মুরগ এখানে রেখে দিয়েছি। এই মুরগিগুলো রাখছি মূলত ডিমের জন্য। অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে সবগুলো মুরগির চোখ, এই যে চোখের নিচ দিয়ে সবগুলো অংশ ফুলে গেল। তো ফুলে যাওয়ার পরে আমি যখন দেখলাম যে নাকে চাপ দিলে পানি বের হইতেছে, চোখের চতুর সাইড দিয়ে ফুলে গেছে, চোখ মুখ সাদা আকার ধারণ করেছে, চোখ মুখ আপনারা লাল বর্ণ দেখতেছেন, এটা মূলত সাদা বর্ণ হয়ে যায়, কারণ অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে এটা এরকম হয়ে যায়। আপনাদের খামারে যদি কখনো এরকম হয়, আপনারা কিভাবে এটা সমাধান দিবেন? এই যে আমার এখানে আপনারা একটা মেডিসিন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে টিলকন বেট। এটা মূলত হচ্ছে টিলমাইকোসিন। আর এই টিলমাইকোসিনটা মূলত কাজ করে ঠান্ডা রোগের খুবই ভালো কাজ করে। আর এই যে আমার হাতে আপনারা আরেকটি মেডিসিন দেখতে পাচ্ছেন, গত আগের ভিডিওতে আমি বলেছিলাম এম্বোকল। আপনারা এই যে এম্বোকল যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন, তো দেখেন এই এম্বোকল বা এই যে টিলমাইকোসিন, এই ওষুধগুলো কিন্তু শুধু যে একটা কাজ তা না, কিন্তু এগুলো হচ্ছে অ্যান্টিবায়োটিক ওষুধ, এগুলোর বিভিন্ন ধরনের কাজ করে থাকে। এই টিলমাইকোসিনটা মূলত যখন আপনার খামারের মুরগি অতিরিক্ত ঠান্ডা লেগে যাবে, তো ওই টাইমে আপনারা এই টিলমাইকোসিনটা আপনারা ব্যবহার করবেন। আর এই যে এর সাথে আমি অ্যাম্বোকল এটা আমি ব্যবহার করেছি, তো এটার ভিতরে হচ্ছে অ্যামক্সিসিলিন, কলেস্টিন, তো এটার ভিতরে আরো কয়েকটি ওষুধ একত্রিত করে এই যে কলেস্টিনটা বানাইছে মূলত অ্যাম্বোকল, তো এটা মূলত মুরগির যে ভাইরাস জনিত যে কাজগুলো হয় সাধারণত, কারণ এর ভিতরে তো অ্যামক্সিসিলিন দেওয়া আছে এবং আরো অন্য অন্য যে অ্যান্টিবায়োটিক গুলো আছে, এটা কিন্তু অ্যাড করে একটি কলেস্টিন বানাইছে অ্যাম্বোকল। এই অ্যাম্বোকলের সাথে এই যে টিলমাইকোসিনটা, এটা আমি মূলত ব্যবহার করেছি ঠান্ডা যখন অতিরিক্ত লেগে গেল, তো যার কারণে মূলত আমি এই দুইটা মেডিসিন ব্যবহার করেছি। আপনারা সেম আপনাদের খামারে যখন এরকম ধরনের সমস্যা দেখা দিবে, সেম আমার মতো আপনারা এই যে এই মেডিসিনগুলো যদি আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের মুরগিকে আপনারা তো এই রোগগুলো থেকে আপনারা কিন্তু আপনাদের মুরগিকে আপনারা মুক্ত রাখতে পারবেন। এই যে আমি যে আপনাদের মাঝে এই ওষুধ দুইটার কথা আমি শেয়ার করলাম, তো এটা মূলত কিন্তু আমি আমার খামারে প্রয়োগ করেছি, আমি ভালো রেজাল্ট পেয়েছি বিধায়, যার কারণে আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আমাদের কাছ থেকে যারা দেশি মুরগির বাচ্চাগুলো যারা সংগ্রহ করে, যারা খামারে মূলত লালন পালন করে, তারা কিন্তু আমার এই ভিডিওগুলো দেখে থাকে এবং তারা সেম আমার মতো তাদের খামারে এই মেডিসিনগুলো বা আমি যে ধরনের কাজগুলো করে থাকি, তারা সেম একইভাবে এই কাজগুলো করে থাকে তাদের খামারে মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য। তো আপনারাও সেম আপনাদের খামারে যখন আপনাদের মুরগির এরকম ঠান্ডার আকারটা বেশি ধারণ করবে, নাক ঝাড়ি দিলে পানি বের হবে, নাকে চাপ দিলে পানি বের হবে, হা করে নিঃশ্বাস কাটবে, চোখের চতুর সাইডে ফুলে যাবে, তো ওই টাইমে আপনারা এই দুইটা মেডিসিন ব্যবহার করবেন। এই দুইটা মেডিসিন প্রয়োগ করার নিয়ম হচ্ছে প্রতি লিটারে আধা গ্রাম আধা মিলি দুইটা ওষুধ একত্রিত আপনারা পানিতে মিশ্রণ করে আপনারা মুরগিকে আপনারা প্রয়োগ করবেন, তাহলে আপনাদের খামারের মুরগি সুস্থ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি মূলত এখানে শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।